লামিন ইয়ামাল বার্সার ১০ নম্বর জার্সি গায়ে এক নতুন জাদুর শুরু। ফুটবল বিশ্ব তাকিয়ে আছে যার দিকে। এই লামিন ইয়ামাল মাত্র ১৮ বছর বয়সে সে শুধু বার্সেলোনার ভবিষ্যৎ নয়, সে যেন বর্তমানেরই এক জ্বলন্ত শিখা। গতকাল এফসি সিউলের বিপক্ষে প্রাক মৌসুম ম্যাচে তার পারফরমেন্স, বিশেষ করে সেই দুর্দান্ত জোড়া গোল আর তার গায়ে মেসির ফেলে যাওয়া ১০ নম্বর জার্সি, এ যেন এক নতুন রূপকথার শুরু। বার্সেলোনা এই তরুণ তুর্কিকে নিয়ে কি স্বপ্ন দেখে তা আজ তাদের এই সাহসী পদক্ষেপে স্পষ্ট। লিওনেল মেসি, রোনালদিনহো, মারাদোনার মতো কিংবদন্তিদের পায়ের ছোঁয়া পাওয়া সেই পবিত্র ১০ নম্বর জার্সি যখন লামিন ইয়ামালের পিঠে ওঠে, তখন ফুটবল প্রেমীদের হৃদয়ে একটা কম্পন সৃষ্টি হওয়া স্বাভাবিক। গত মাসে ১৬ জুন ক্লাব প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তো নিজেই তার হাতে এই জার্সি তুলে দিয়েছেন। একই দিনে সে ক্লাবের সঙ্গে ২০৩১ সাল পর্যন্ত নতুন চুক্তিও স্বাক্ষর করেছে। প্রায় ১৫ মিলিয়ন ইউরো বোনাস সহ ২০ মিলিয়ন ইউরো পর্যন্ত বেতনের এই চুক্তি প্রমাণ করে বার্সেলোনা তাকে ভবিষ্যৎ মুখ হিসেবে দেখছে। আর ইয়ামাল নিজেও কি দারুণ কথা বলেছে, মেসি নিজের পথ বানিয়েছেন, আমি আমারটা বানাবো। এই আত্মবিশ্বাসই তো তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। লামিন ইয়ামাল মূলত ডান উইংয়ে খেলে, কিন্তু সে এমন একজন ইনভার্টেড উইঙ্গার যে প্রতিপক্ষকে ঘোল খাইয়ে ছাড়ে। তার বাঁ পায়ের জাদু, বল কন্ট্রোল আর সেই নির্ভীক মানসিকতা এই বয়সেই তাকে অন্য মাত্রায় নিয়ে গেছে। সিউলের বিপক্ষে আজকের ম্যাচে বার্সা ৭-৩ গোলে জিতেছে, আর এই গোল বন্যার অন্যতম কারিগর লামিন ইয়ামাল। ম্যাচের শুরুতেই তার এক প্রচেষ্টা পোস্টে লেগে রবার্ট লেভানডোভস্কি গোল পেয়ে যান, কিন্তু লামিনের জাদু দেখার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। মাত্র ৬ মিনিট পরেই সে নিজের নাম স্কোর শিটে তোলে। কোরিয়ান ডিফেন্সকে যেন মাখন কাটতে কাটার মতো কেটে বক্সের প্রান্ত থেকে নেওয়া তার সেই শট জালে জড়িয়ে যায়। ১০ নম্বর জার্সিতে তার প্রথম গোল। তবে বিরতির ঠিক আগে সিউল গোল শোধ করে খেলায় ফিরে এলেও লামিন ইয়ামালও আবার ম্যাজিক দেখায়। দানি ওলমোর পাশ থেকে দারুণভাবে কাট করে কঠিন কোণ থেকে নেওয়া এক শট আবারও জালে। দিনের দ্বিতীয় গোল। কি অসাধারণ তার শেষ করার ক্ষমতা। তার খেলার ধরনে একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, সে শুধুমাত্র গতি বা ড্রিবলিং নিয়ে খেলে না, তার ফুটবল আইকিউ অসাধারণ। মাঠের ভেতরের খালি জায়গাগুলো সে এতটাই ভালোভাবে বোঝে, ডিফেন্ডারদের অবস্থান পড়ে ফেলে আর সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নেয়, যা তার মতো কম বয়সী খেলোয়াড়দের জন্য প্রায় বিরল। সে ডিফেন্ডারদের ড্রিবলিং দিয়ে বোকা বানায়, আবার দরকার হলে সতীর্থদের জন্য খুনে পাস বাড়ায়। এই মৌসুমে ২০২৪-২৫ লা লিগা ৩৫ ম্যাচে ৯ গোল এবং ১৩ অ্যাসিস্ট। এই পরিসংখ্যানই বলে দেয় সে কতটা কার্যকর। চ্যাম্পিয়ন্স লিগেও সে ৫ গোল আর ৩ অ্যাসিস্ট নিয়ে নিজের ঝলক দেখিয়েছে। বিশেষ করে ইন্টার মিলানের বিপক্ষে সেমিফাইনালে তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। বার্সেলোনার pedri ও গাভির মতো তরুণদের পাশে লামিন ইয়ামালকে ঘিরে নতুন এক স্বর্ণালী প্রজন্মের স্বপ্ন দেখা হচ্ছে। স্পেনের জাতীয় দলেও সে ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করেছে। ইউরো ২০২৪ জেতার পর দেশের হয়েও তার পারফরমেন্স ধরে রেখেছে। যখন সবাই মেসি রোনালদোর উত্তরসূরি খুঁজছে, তখন লামিন ইয়ামাল যেন নিজের আলোয় উজ্জ্বল হতে শুরু করেছে। তার ভবিষ্যৎ যে কতটা উজ্জ্বল তা কল্পনা করাও কঠিন। কি মনে হয়, লামিন ইয়ামাল কি ১০ নম্বর জার্সির চাপ সামলে বার্সেলোনার ইতিহাসের পাতায় নিজের নাম স্বর্ণাক্ষরে লিখতে পারবে?